গতকাল শনিবার বিকেল 4:30টার দিকে গাজীপুরের শ্রীপুরে বলাকা কমিউটার ট্রেনের ইঞ্জিন বিকল হয়ে পড়ে। এতে ঢাকা ময়মনসিংহ রেল রুটে ট্রেন চলাচল হঠাৎ বন্ধ হয়ে যায়। ময়মনসিংহ থেকে ছেড়ে আসা ঢাকাগামী ট্রেনটি কাউরাইদ স্টেশন ছাড়ার পরে ইঞ্জিনে বিকট শব্দ হয়। মুহূর্তেই ট্রেনের গতি কমে যায় আর ইঞ্জিনের মোবিল ছিটকে পড়তে শুরু করে যাত্রীদের গায়ে। এতে অনেকেই আতঙ্কিত হয়ে পড়েন। শ্রীপুর রেলওয়ে স্টেশনের স্টেশন মাস্টার মোহাম্মদ শামীম জানান, ইঞ্জিন বিকল হয়ে ট্রেনটি লাইনেই থেমে যায় এবং দুই দিকের স্টেশনে কয়েকটি ট্রেন যাত্রাবিরতি করতে বাধ্য হয়। বিকল্প ইঞ্জিন আনতে তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো হয়। প্রায় 2 ঘন্টা পর অন্য একটি ইঞ্জিন এসে বিকল ট্রেনটিকে টেনে নিরাপদ স্থানে সরিয়ে নেয়। এরপর ধীরে ধীরে রুটে ট্রেন চলাচল স্বাভাবিক হতে শুরু করে। হঠাৎ এ ধরনের ত্রুটিতে যাত্রীরা ভোগান্তিতে পড়লেও বড় কোনো দুর্ঘটনা ঘটেনি, এটাই স্বস্তির বিষয়।